এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমার যে সকল ছাত্রছাত্রীরা Bardhaman University র অন্তর্গত বিএ প্রথম সেমিস্টারে পড়ছ এবং যারা মাইনর পেপার হিসাবে বাংলা সাবজেক্টটি নিয়েছ, তোমাদের জন্য আজ আমি শেষ মুহূর্তের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তোমাদের প্রথম গল্প অভাগীর স্বর্গ, এখান থেকে দশ নম্বরের যে প্রশ্নগুলি পড়বে তা হলো এক, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে শরৎচন্দ্রের সমাজভাবনার পরিচয় দাও। অভাগী ও কাঙালি শব্দ দুটির অর্থ লেখো। এভাবেও প্রশ্নটি আসতে পারে, অভাগীর স্বর্গ গল্পটিতে জমিদার শ্রেণীর সঙ্গে দরিদ্র শ্রেণীর সংঘাতের যে চিত্র পাওয়া যায় অথবা জাতপাতের দ্বন্দ্ব এবং হৃদয়হীনতার যে ছবি পাওয়া যায় তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো অথবা অভাগীর স্বর্গযাত্রার কাহিনী বর্ণনা করো অথবা অভাগীর জীবন কাহিনী বিবৃত করো। অভাগীর লাগানো গাছটির নাম কি? এই অধ্যায় থেকে তোমরা যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি করবে সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অভাগী কিভাবে ছেলের হাতের আগুন পেয়েছিল তা আলোচনা করো। অথবা এভাবেও আসতে পারে, ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয়, উক্তিটির প্রসঙ্গ উল্লেখ করে অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলো দিতে গিয়া কাঁদিয়া ফেলিলেন, কে কাঁদিয়া ফেলিলেন, তার কাদার কারণ কি? এবার চলো পরের গল্প রসময়ীর রসিকতা। এখান থেকে দশ নম্বরের প্রশ্নগুলি করবে, সেগুলি হলো এক, রসময়ীর রসিকতা গল্পটির নামকরণের সার্থকতা লেখো অথবা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রসময়ীর রসিকতা গল্পের বিষয়বস্তু সংক্ষেপে বিবৃত করো। প্রশ্নটি এভাবেও আসতে পারে, রসময়ীর রসিকতা গল্পটি ভূত ছাড়া ভূতের গল্প আলোচনা করো। এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি করবে সেগুলি হলো এক, রসময়ীর রসিকতা গল্প অনুসারে বিনোদিনীর চরিত্রের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, হরিশ্চন্দ্র বাবু ক্ষেত্রমোহন বাবুকে কন্যাদান করিলেন না, হরিশ্চন্দ্র বাবুর পেশা কী ছিল, তিনি কেন কন্যাদান করলেন না? এবার চলো আমাদের পরের কবিতা, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম কবিতা হলো সোনার তরী। এখান থেকে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নটি হলো এক, সোনার তরী কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো, অথবা এভাবেও আসতে পারে, সোনার তরী কবিতায় কবি সোনার তরীর মাঝির কাছে কি প্রার্থনা করেছেন তার বর্ণনা দিয়ে কবিতাটির মর্মার্থ লেখো। এখান থেকে পাঁচ নম্বরে যে প্রশ্নটি তোমরা করবে তা হলো এক, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি, কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কুলেতে এসে, এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের কবিতা আত্মবিলাপ। এখান থেকে তোমরা দশ নম্বরে যে প্রশ্নটি করবে তা হলো এক, আত্মবিলাপ কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় বর্ণনা করো, অথবা এভাবেও আসতে পারে, আত্মবিলাপ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপের কারণ কি, তার আত্মবিলাপের বর্ণনা দাও। অথবা এভাবে আসতে পারে, গীতি কবিতা হিসাবে আত্মবিলাপ কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। চলো এখান থেকে পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে তা হলো এক, এ তিনের ছল সম ছল রে এ কুয়াশার কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা এভাবেও আসতে পারে, আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায় তাই ভাবি মনে, কোন কবিতার অংশ? এই অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এভাবেও আসতে পারে, তবু এ আশার নেশা ছুটিল না, এখানে কোন আশার কথা বলা হয়েছে, তা ছুটিল না কেন? দ্বিতীয় প্রশ্ন, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে, কোন কবিতার অংশ? এর তাৎপর্য বিশ্লেষণ করো। এবার চলো পরের কবিতা বনলতা সেন। এখান থেকে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলি হলো এক, বনলতা সেন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো, অথবা জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় প্রকাশিত প্রেম চেতনার স্বরূপ আলোচনা করো। কবিতায় উল্লিখিত দুটি প্রাচীন নগরীর নাম লেখো। অথবা এভাবেও আসতে পারে, বনলতা সেন কবিতাটিকে প্রেমের কবিতা বলা সঙ্গত কিনা আলোচনা করো। এখান থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন তোমরা করে রেখো। প্রশ্নটি হলো, বনলতা সেন কবিতা অবলম্বনে কবির প্রকৃতি চেতনার পরিচয় দাও। এবার চলো এখান থেকে পরবর্তী প্রবন্ধ আমাদের ভাষা সংকট থেকে গুরুত্বপূর্ণ দশ নম্বরে যে প্রশ্নগুলি করবে সেগুলি হলো এক, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রাবন্ধিক বাংলা ভাষার কোন সংকটের কথা বলেছেন এবং তা কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা লেখো। অথবা এভাবেও আসতে পারে, আমাদের ভাষা সংকট প্রবন্ধ অনুসারে যে সমস্ত বিদেশি শব্দ বাংলা ভাষায় অনুসরণ বা গ্রহণ করা হয়েছে তার ক্রমবিকাশ নিয়ে আলোচনা করো। অথবা এভাবেও আসতে পারে, বিদেশি শব্দকে স্বদেশি করা হচ্ছে আমাদের ভাষার চিরকালের ধর্ম। বাংলা ভাষা কিভাবে বিদেশি শব্দকে গ্রহণ করেছে তা প্রবন্ধ অনুসারে বর্ণনা করো। এই প্রশ্নটি তোমাদের দশ বা পাঁচেও আসতে পারে, কেমন? এবার চলো পরবর্তী কবিতা আমার কৈফিয়ত। এখান থেকে তোমরা শুধু পাঁচ নম্বরের প্রশ্নগুলি করবে, কেমন? প্রথম প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতায় কবি নজরুল ইসলামের আমার কৈফিয়ত কবিতায় কবি নজরুল ইসলাম কাদের কিভাবে কৈফিয়ত দিয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, এটি কোন কবিতার অংশ? এর তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটির মানুষের মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবার তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন বলে রাখছি, সেগুলি করে রেখো। এক, কবিতাটি এক কবিতা কি? কবিতার বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, গীতি কবিতার মৌলিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী সময়ে যখন কোনো ভিডিও আমি আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।